আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো রান্নার জন্য সকাল সকাল চলে আসছি। আমার ভিডিও শুরুই হয়ে গেছে আজকে রান্নাঘর থেকে। ভাত বসিয়ে দিয়েছি, আগেই দেখতে পেয়েছেন। তারপর শাকের মধ্যে লবণ দিয়ে বসিয়ে দিয়েছি সেদ্ধর জন্য। আর এপাশে আমি কচু আর আলু সেদ্ধ করে নিয়েছি। আজকে কচু দিয়ে আলু দিয়ে একটা তরকারি রান্না করব। প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। আর কিন্তু শাকের পাশে সেদ্ধ হয়ে গেছে। শাক থেকে অনেক পানি বের হয়, আমি শাকে এক্সট্রা কোনো পানি দিই না। তবুও মানে আমরা একটু নরম নরম শাক খাই যদিও, তারপরে এক্সট্রা পানি দিই না। আর আমার দাদু বাড়িতে দেখি, মানে আমার বাবা বাড়িতে একটু ঝরঝরে শাক খায়, ওটাও ভালো লাগে। তো এই পাশে শাক হয়ে গেলে যে ডিম দিয়ে রান্না করব কচুর তরকারি, সে তরকারির জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। তো এখানে আমি দুইটা ডিম ফেটিয়ে নিয়েছি, তেলের মধ্যে ভেজে নেব। তো ফ্রাই প্যান গরম হয়ে গেলে তেল দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে ডিমটা ফোল্ড করে ভেজে নেব। এই যে দুটো ডিম একটু মানে মোটামুটি বড় করে ভেজে নিব, একসাথে ভেজে নিব, এক আলাদা আলাদা ভাজলাম না। তো এর মধ্যে আমি পেঁয়াজ মরিচ অ্যাড করে দিয়েছি। অনেকে তরকারি রান্নার ক্ষেত্রে যে ডিমটা ভেজে দেয় সেটাতে পেঁয়াজ মরিচ দেয় না, তবে আমার কাছে পেঁয়াজ মরিচ ছাড়া মানে ডিমটাই কেমন একটা আলাদা লাগে, মানে ডিমের কোনো ফিলিংস থাকে না আমার মনে হয়। জানি না আসলে সবার কি মনে হয়, তবে এইভাবে খেতেই ভালো লাগে। তো ডিমটা ভালোভাবে ভেজে ফোল্ড করে ভেজে নিব, আর এটা অ্যাড হয়ে যাবে হচ্ছে তরকারির মধ্যে। তো এই তো ডিমটা ভালোভাবে চারিদিকে ছড়িয়ে ভেজে নিচ্ছিলাম। এটা মানে যদি তাওয়াটা একটু ফ্ল্যাট তাওয়া হয় তাহলে এইভাবে ছড়িয়ে ডিম ভাজার সুবিধা হয়, তারপরে সমস্যা নাই, আমার এটাও যথেষ্ট বড়। তো এটাতে আমি ফোল্ড করে ভেজে নিচ্ছিলাম ডিমটা, এক পাশ মানে দুই পাশে আর কি লাল লাল করে। খুব নর্মালি আমরা লাল ডিম ভাজা খাই না, মুচমুচে খাই না, একটু নরম নরম ডিম ভাজাই পছন্দ করি, কিন্তু তরকারিতে দিতে হবে এই জন্য একটু মানে মুচমুচে করে ভেজে নিয়ে তুলে নিব আর কি। তো এই যে দেখেন দুইটা পাশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। আপনারা ডিমের তরকারি কিভাবে রান্না করেন আমার সাথে শেয়ার করবেন, আমিও আপনাদের রেসিপিগুলো ফলো করে আর কি রান্না করব। নতুন নতুন রেসিপি রান্না করতে ভালোই লাগে। অন্যান্য ডিস্ট্রিক্টের রান্না দেখি আর হচ্ছে ভাবি যে এইভাবে আমিও করবো, এইভাবে আমিও করবো। এরকম নতুন রেসিপি থাকলে আপনারা আমার সাথে শেয়ার করতে পারেন, আমার ভালো লাগবে। তো এই যে ডিমটা চার পিস করে নিলাম, শুধুমাত্র আমার হাজব্যান্ড আর আমার জন্যই। ভাবলাম যে দুইটা ডিম আলাদা আলাদা ভাজি, পরে মনে হলো একসাথেই ভাজি, তাহলে একটু মানে ফুলে থাকে ডিমটা, ভালো লাগে। তো ডিম ভেজে তুলে নিয়ে ওই কড়াই সেম কড়াইতেই আবার তেল দিয়ে দিব। তেল দিয়ে দিই মানে পেঁয়াজ মশলা কষিয়ে যেভাবে কচুটা রান্না করে ওভাবেই করব। তো এখানে আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিব। কাঁচামরিচ লম্বা করে ফালি করে নিয়েছি। আর ওই তেলের মধ্যে সামান্য একটু জিরা দিয়ে দিব, মানে জিরা দিলে ফ্লেভারটা ভালো আসবে আর কি। আগেই জিরা দিইনি কারণ জিরাটা পুড়ে যায়, পেঁয়াজটা একটু নরম হলে তারপর জিরা দিই। তারপর সবগুলো একটু ভেজে নিব।
আর এখানে গরম মশলা অ্যাড করে দিব, খুব বেশি গরম মশলা না, আমি এখানে একটা এলাচ মানে দুইটা এলাচ আর দুইটা মনে হয় লবঙ্গ দিয়েছিলাম, আর তেজপাতা, দারচিনি দিইনি। তারপর পেঁয়াজ মরিচ একদম লাল লাল করে ভেজে নিতে হবে, কারণ যে কোনো মানে ফোড়নের ক্ষেত্রে যদি ফোড়ন দিয়ে রান্না করতে যান সেক্ষেত্রে পেঁয়াজ ভাজটা বেশি হলে রান্নাটা কিন্তু একটা টেস্টটা বেড়ে যায়। তো এখানে আমি একটু আদা রসুন আর জিরা জিরা বাটা দিয়েছি। আর দেখেন কিভাবে তেল একদম ছুটতে শুরু করেছে, সঙ্গে সঙ্গে একটু পানি দিয়ে দিলাম। আমার এই জিনিসটা এত বিরক্ত লাগে, মানে পানি থাকলেই এভাবে লাফাতে শুরু করে দিবে আর কষানো যায় না। পরে তো ওই মশলার মধ্যে পানি দিয়ে আবার হলুদ মরিচ গুঁড়া একটু অ্যাড করে দিব, মানে কালারটা যাতে সুন্দর আসে এই জন্য। মরিচ হলুদ লবণ সব দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। যদিও পেঁয়াজটা একদম লাল লাল ভাজা, খুব বেশি না কষলেও হয়। তারপর মশলাটা ভালোভাবে কষিয়ে নিব একদম তেল ছেড়ে আসা পর্যন্ত। এই যে তেল ছেড়ে আসছে, এ সময় আমি ওই যে আলু আর কচু যে সেদ্ধ করে রেখেছিলাম সেটা একটু ম্যাশ করে নিয়েছিলাম হাত দিয়ে, ওই ম্যাশ করা আলু আর কচুটা দিয়ে দিব। তারপরেও এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা কচু গোটা গোটা আছে, এগুলো ম্যাশ হয়নি, তো আমি এটা আবার চামচ দিয়ে কেটে দিচ্ছিলাম, কারণ একদম অনেকে গোটা গোটাও পছন্দ করে, কিন্তু আমি একদম গোটা গোটা রাখাচ্ছি, একটু ভাঙা ভাঙা রেখেছি আর কি। তারপরে এই ডালটা ভালো করে কষিয়ে নিব। আমরা ডাল বলি, অনেকে দম বলে, জানি না কে কি বলে, আপনারা কি বলেন জানাবেন কমেন্ট করে, ভালো লাগবে। তো এই তো বাটিটা ধুয়ে আর একটু পানি দিয়ে নিলাম, এটা এখন রান্না হবে। আর পাশে যে ভাত রান্না করে নিচ্ছি, ভাত হয়ে গেছে। আর আবার এ পাশে চলে গেলাম শাকটা তেলে দিতে, শাক সেদ্ধ হয়ে গেছে। পেঁয়াজ কাঁচামরিচ শুকনা মরিচ সব কিছু, রসুন সব কিছু ভেজে তারপর শাকটা দিয়ে দিব। আমি ডাল আর হচ্ছে শাকের মধ্যে শুকনা মরিচটা আগে দিই, এই মানে এই ভাজা শুকনা মরিচটা খেতে কিন্তু ভালো লাগে ভাতের সাথে কামড় দিয়ে খেতে। তো পেঁয়াজ রসুন একদম লাল করে ভেজে তারপর ওই কলমি শাক যেটা সেদ্ধ করে রেখেছিলাম ওটা দিয়ে নিলাম। তারপর একদম ভাজা ভাজা করে নামাবো। অনেকেই আরও আমার শ্বশুর বাড়িতে দেখি যে আরও নরম করে মাখা মাখা করে শাকটা রান্না করে, আর আমার বাবার বাড়িতে দেখি ঝরঝরে করে রান্না করে। মানে এক এক জায়গার খাওয়ার স্টাইল এক এক রকম। কিন্তু শাক রান্না হয়ে গেছে, শাকটা তুলে নিব। আর পাশে তরকারিও কষানো হয়ে গেছে, এই তো ফুটতে শুরু করে দিচ্ছে, মানে এটা একদম মাখা মাখা হয়ে গেছে, মাখা মাখা ভাবে রান্না করে নামাবো। আর এই তরকারিটা কিন্তু খেতে ভীষণ মজা লাগে। এই ফুটন্ত অবস্থায় এখন আমি যে ডিমটা ভেজে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দিব, দিয়ে আরও দুই তিন মিনিটের মতো রান্না করব, তাহলে ডিমটাও মানে ভিজে যাবে আর কি, এই ডালের মধ্যে ঝোল ঢুকে যাবে, আরও মোটা মোটা হয়ে যাবে। এই তরকারিটা কিন্তু খেতে ভীষণ টেস্টি। আলু দিয়ে হয়তো অনেকেই খেয়ে থাকেন, আমাদের উত্তরবঙ্গে আলু দিয়ে করে আর কচু দিয়েও করে। আলুর টেস্ট আলাদা, কচুর টেস্ট আলাদা। কচুর টেস্ট আবার ভীষণই, মানে যারা কচু লাভার তাদের কাছে কচু দিয়ে এই তরকারিটা ভীষণ ভীষণ মজা লাগবে। মানে শুধু ডিম লাগবে না, এই ঝোলটা দিয়েই আপনি ভাত খেয়ে নিতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে মানে বাসায় ট্রাই করে দেখবেন। যদি আমার চ্যানেলে এই রেসিপি নাই, তবে আজকে আমি যথেষ্ট মানে ক্লিয়ারলি বোঝানোর চেষ্টা করেছি। তো এই তো এটা রান্না হয়ে গেছে, দুই মিনিট আর ঢেকে রান্না করব, ঢেকে দিচ্ছি।
তো এই যে হয়ে গেছে এটা। আর পাশে গরুর মাংস রান্না করে রেখেছিলাম আগের দিন, সেই গরুর মাংসটাই গরম করে নিচ্ছি। ভুনা ছিল, মানে আমার হাজব্যান্ড আর আমার মেয়ের হয় কি, যে তরকারি থাক মাংস লাগে, তো ওদেরকে এরকম করি যে মাংস ভুনা করে রাখি, সেখান থেকে দু এক পিস করে মাংস দিই অন্যান্য খাবারের সাথে। মানে আমার মেয়ে তো এক পিসের এক পিস দুই পিস, মানে গরুর মাংসটা ওভাবে খেতে চায় না, যদিও মানে মাংস লাগবে ভাত খেতে, যে মাংসের ফ্লেভারটা লাগবে, যদিও গরুর মাংসটা খেতে পারে না, দাঁতে বাঁধে, ও চিকেনটাই বেশি পছন্দ। তারপর মাংস তো, আর ওর বাবার গরুর মাংস, মাংসের ঝোলটা হলে আর কি ভাত খেতে পারে। তারপরে এই যে রান্নাবান্না শেষ করে বিছানা চাদর টাদর চেঞ্জ করবো আজকে।
হ্যাঁ।
একটা চাদর তুলে ফেলেছি, তারপর এই চাদরটা আবার বিছিয়ে নিচ্ছিলাম। ভালোভাবে বিছিয়ে নিয়ে বালিশের কভার টভার পরিয়ে, মানে একটা মেয়ে মানুষের বাসায় কত কাজ থাকে সেটা একটা মেয়ে মানুষই বুঝবে। আমি এখানে বালিশের কভার পরাচ্ছিলাম, আর আমার মেয়ে সারাক্ষণ আমার সাথে কী যে বকবক করে, মানে আমি শুধু হ্যাঁ হ্যাঁ করি। তো ইদানিং ওর আবার অভ্যাস হয়েছে হুম বলা যাবে না, হ্যাঁ বলতে হবে। যতবার হুম বলবো ততবারও বারবার কোশ্চেন রিপিট করতে থাকবে যতক্ষণ হ্যাঁ না বলি। তো যে বালিশের কভার ভালোভাবে পরিয়ে সবগুলো সাইজ করে রাখলাম, দিয়ে বিছানা ঝাড়া ঝাড়ু দিয়ে একটু ঝাড়ছিলাম, আর ও উপর থেকে কি কি সব ফেলছিল। তারপরে এই যে ফিল্টারে পানি শেষ হয়ে গেছে, পানি ঢেলে তারপর মনে হলো আর কি কাজ আছে কি কাজ আছে, পরে মনে হলো এই যে টিভিতে দাগ দাগ করে ফেলছে, এই জন্য ওর বাবা আজকে আমাকে বকলো যে যে মানে টেবিলের উপরে উঠে টিভিতে সবসময় হাত দিয়ে দাগ দেয়। তো এটা আজকে একটু ক্লিন করব, আমার জন্য একটু কষ্ট হয়ে যায় উপরে উঠে এভাবে ক্লিন করা। তারপরও দুই পাশ থেকে একটু একটু করে করে নিলাম। এখন দেখেন টিভির ফাইনাল লুক একদম ক্লিন। তারপর বাসন মাজতে চলে গেছি, মানে পানি শেষ হয়ে গেছিলো তাই এই কয়েকটা মাজতে পারিনি। সব কাজ শেষ করে গোসল করে খাওয়া দাওয়া করতে চলে আসছি। তো এই তো এখন খাওয়া দাওয়া করবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।